নমস্কার। স্বরচিত কবিতায় আমি Swati Goutam। আমার আজকের নিবেদন অভিসারিকা। লজ্জা রাঙা মুখ, এক অভিসারী রাধা হাজার হাজার তারার মধ্যে দিয়ে চলেছে অজানা নিরুদ্দেশীর উদ্দেশ্যে। আলো আধারি পথ, ছায়ান্ধকার বিস্তৃত পথ, নীল আকাশের রাতের রূপ, উত্তেজনায় কাঁপছে বুক। বসন্তের ঠান্ডা হাওয়া, বিদায়ের পালা, পলাশ শিমুল পথ বিছিয়ে পুষ্পপথে আলতা পা। আমের বলে গন্ধে মাতোয়ারা, ঋতুর জোয়ার ভাটার টান, ফাগুন আগুনে দাবানল। আঁচলে বেঁধে নেই তাপ, ক্ষোভ বিক্ষোভ সব জলাঞ্জলি। অঞ্জলি চায় ক্ষণিকের অতিথি, সাজানো নৈবেদ্য পুজো পায়। রাধা চলেছে অভিসারে, রাধা চলেছে অভিসারে।